আপনারা হয়তো 2-3 দিন বা তার বেশিও এই শীতে এই ভর্তাটা তৈরি করে খেয়ে নিয়েছেন, কিন্তু আমার রেসিপি ফলো করে এই ভর্তাটা 2-3 দিন সংরক্ষণ করেও খেতে পারবেন। একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ফ্রেশ dhonepata। ধনে পাতাটা এটা আমার বাড়ির dhonepata। ধনে পাতাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এভাবে ছোটো ছোটো কুচি করে কেটে নিয়েছি। এবারে চলে আসলাম চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দিচ্ছি কয়েক কোয়া রসুন। এখানে আমি দেশি রসুনটা নিয়েছি। এবারে রসুন আর পেঁয়াজটাকে হালকা নেড়ে চেড়ে হালকা সফট করে নেব আর দিয়ে দেব 4-5টা কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা বাড়িয়ে নিতে পারেন যদি ঝালটা একটু বেশি করে খেতে চান। আমি কিন্তু মিডিয়াম ঝাল খাবো, সেজন্য 5টা কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা সফট করে নেব। আর দেখো পেঁয়াজটা কিন্তু সফট হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেব যে ধনে পাতাটা কেটে রেখেছি সেই ধনে পাতাটা, সম্পূর্ণ ধনে পাতাটা আমি দিয়ে দিলাম। এবারে একটু নেড়ে চেড়ে নেব। এখানে কিন্তু কোনো রকম আমি নুন ব্যবহার করিনি, নুনটা কিন্তু পরে অ্যাড করব। নুন দিলে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দেবে, তাহলে কিন্তু রেসিপিটা তৈরি করতে অনেক বেশি সময় লাগবে। এবারে নেড়ে চেড়ে ধনে পাতাটাকে ভেজে নেব। আর দেখো ধনে পাতাটা কিন্তু সফট হয়ে গেছে আর পানিও নেই একটু। এইভাবে কিন্তু ধনে পাতাটাকে একটু ভেজে নিতে হবে। হয়ে গেছে, আমি তুলে নিলাম। তুলে একটা শিলবাটার মধ্যে নিয়ে নিয়েছি। এবারে ধনে পাতাটাকে মিহি করে বেটে নেব। এই কাজটা কিন্তু আপনারা মিক্সিং জারেও করতে পারেন, কিন্তু মিক্সিং জারে করলে কিন্তু এখানে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। দেখো আমি মিহি করে কিন্তু বেটে নিয়েছি, একদম মিহি করে বেটে নিয়েছি। আমার মনে হয় যে ধনে পাতার এই ভর্তাটা কিন্তু এই বাটাতেই কিন্তু বেশি ভালো লাগে মিক্সিং জারের ক্ষেত্রে। যে কোনো ভর্তায় কিন্তু এরকম বাটায় যদি বেটে ভর্তা করা যায় তাহলে কিন্তু সেই ভর্তার টেস্টটাই অন্যরকম হয়। এবারে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর কিছুটা পরিমাণ কাঁচা সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নেব। আমার এই donepatar vorta রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে চান না, অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। দেখো ভালো করে মেখে নিয়েছি। এই ভর্তাটা কিন্তু আপনারা 2-3 দিন নর্মাল ফ্রিজে রেখেও খেতে পারবেন। যেহেতু সব কিছু ভাজা হয়ে গেছে, এখানে কিন্তু কোনো কাঁচা কাঁচা নেই, সেজন্য কিন্তু এটা 2-3 দিন রেখেও আপনারা খেতে পারবেন। আর এইভাবে কিন্তু একটু বেশি করে donepatar vorta যদি তৈরি করে রাখা যায়, ভাত নামিয়েই কিন্তু গরম গরম খেতে পারবেন। এরকম একটা donepatar vorta যদি থাকে, আমি গ্যারান্টি দিয়ে বলছি গরম ভাতের সাথে আর অন্য কিছুর প্রয়োজন পড়বে না, এতটাই টেস্টি হয়। বাড়িতে একবার তৈরি করে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।